গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শুক্রবার আর এখন বাজে 8:53। রোজই তো নীলকণ্ঠ ফুল তুলতে তুলতে কথা বলি, আজকে আর নীলকণ্ঠ তুলতে কথা বললাম না, তুলে আনলাম। আজকে গাছের দুটো ফুল ছিল, আর এখনকার ফুলগুলো কেমন পোকা ধরা পোকা ধরা হচ্ছে, একটু ব্যাকা ব্যাকা, এগুলো করি তোলা। যাই হোক, নীলকণ্ঠ তোলা হয়ে গেছে। আজকে একটু অন্য ফুল তুলতে তুলতে কথা বলি। আজ শুক্রবার, গত শুক্রবার একটু হাটে গেছিলাম, 130 টাকা দিয়ে একটা নাইটি এনেছি। নাইটিটা এনে আমার এত লোভ লেগেছে, এখন ভাবছি যদি আজকে কাজ গুছিয়ে উঠতে পারি, ছেলে মেয়েকে তো স্কুলে দিতেই যাই, ওই পথেই চাকদাতেই যাই, ওখান থেকে আর 10 মিনিটের রাস্তা, 10-15 মিনিটের রাস্তা। তা আমি ভাবছি যদি সুযোগ হয়, যদি কাজ কমপ্লিট করতে পারি তাহলে যাব, বুঝতে পেরেছ? এই হচ্ছে ব্যাপার। ভাত করে ফেলেছি, এই দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে, আর ওই ঘর ঝাড় দিয়ে ঘর মুছে গা কাপড় তো ধুয়েই এসছি, ফুল তুলছি। এখন হচ্ছে এইটাই ব্যাপার। মেয়ের শরীরটা একটু খারাপ আছে, মেয়ে যেতে চাচ্ছে না আজকে স্কুলে। তাছাড়া ও শুক্রবার করে যেতে চায় না, ওর খুব চাপ হয়ে যায়। বলছে মা আমি যদি শুক্রবার যাই তাহলে আমার শনিবার রবিবার পরপর দুখানা দুখানা করে পড়া থাকে, তো আমার শুক্রবার দিন সেভাবে ক্লাসও হয় না। আর এখন ওরা 10 মাধ্যমিক দেবে, আসেও না বাচ্চারা ঠিক মতন, মানে ওদের ফ্রেন্ডসরা, ওর পোষায় না স্কুলে গিয়ে, চুপচাপ বলছে ওই সেই 4টে পর্যন্ত আমাকে বোকার মতন বসে থাকতে হয়। তো ক্লাসও সেভাবে হয় না, যদি ক্লাস হয় ওই 5-7 জন 10 জন লোক আসে, বাচ্চারা আর কি, স্টুডেন্ট, এইভাবে ক্লাস হয় না। শুক্রবার দিন না আমার না গেলে ভালো হয়, আমার পড়াগুলো হয়ে যায়, কারণ শনিবার রবিবারও দুটো দুটো করে পড়া থাকে, এই আর কি। তাই ইমনকে নিয়ে যাব, ইমন তো যাবে, ইমনের বিনা কারণে ক্লাস অফ করাবো কেন? এই হলো ঘটনা। Red and white কদিন ধরে দেখছি একটা একটা ফুটছে সাদাটা। এই পঞ্চজবাটা এবছর ফুলই ফোটেনি পঞ্চজবা, গতকাল না, 2-3 দিন আগে একটা ফুটেছে, আর আজকে একটা ফুটেছে। চলো তাহলে বন্ধুরা এবার ফুল তুলে নি। হ্যাঁ, এই ঝাড়ে একটা ছিঁড়ে গেল পাপড়ি, তাহলে আবার পরে আসছি বন্ধুরা। এইখানে আবার বলতা আছে, তোমাদের সাথে কথা বলতে গিয়ে আর বলতার কামড় খাবো ওখানে, এখানে এসে কথা বলি না আমি। চলো, ওই দেখো ওইখানে একটা আছে, এইখানে দাঁড়াও ওইটা রেখে নিই। এই দেখো এই গেছে 1 2, এই যে 3।
আর এই একটা ফুলগুলো দেখিয়ে দিই, এই যে এখানে একটা অ্যালমান্ডা, আর কলকে এই যে একটা, ওই যে একটা, আর ওই যে একটা। আর এদিকে নয়নতারা আজকে কম ফুটেছে। আর এই গাছেরটা তো আগেই তুলে ফেললাম ঘিয়ে, ওই যে। ঠিক আছে, তাহলে ফুল তুলে নিই, দেখি ঠাকুর বাসনটা মাজতে পারি কিনা। 9:07 বন্ধুরা, ঠাকুর বাসন মেজে নিয়েছি, ফুল তো আগেই দেখিয়েছি তোলা হয়ে গেছে। আর গতকাল বিকালবেলা জল দিয়েছি বন্ধুরা, গতকাল রাত্রে তোমাদের সাথে কথা বলেছি কিন্তু জল দেওয়ার কথাটা আর বলা হয়নি। গতকাল সারাদিন আর বৃষ্টি হয়নি, তাই বিকালে জল দিয়েছি। বলেছিলাম না যে দেখি বিকাল অবধি যদি বৃষ্টি হয় তো হবে, তাহলে আর দিতে হবে না, কিন্তু বৃষ্টি আর হয়নি, গাছে জল দিয়েছি। এখন মাটি ভেজাই আছে, যদি প্রয়োজন হয় আজকে তো দুপুরে দেবো না, সেই বিকালেই দেবো। ঠিক আছে, চলো তাহলে এবার নিচে যাই। আর জল সবে এসছে, আমি তো কলপারে গাবলা ধুয়ে পেতে রেখে আসি, আওয়াজ পাচ্ছি জল পড়ছে গাবলায়, জল তুলতে যেতে হবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। এখন এই জল আনতে যাব, তার আগে এই ফুল মানে ঠাকুরের জায়গা মুছবো, ফুল মাসিকে দিতে যাব, তারপরে জল তুলবো। ওদিকে গাবলা ভরছে, ভরুক, চলো কাজ করতে থাকি, তারপর আবার আসছি। 9:55 বন্ধুরা, এই যে আলু ভাজা নেমে গেছে, ভাত তো রাইস কুকারেই ছিল। আর এই সবজির খোসা একটু গুছিয়ে রেখেছি। গতকাল রাত্রে লাউ শাক কেটে রেখেছিলাম, তাই তরকারিটা করা সম্ভব হলো, নাহলে হতো না। এই প্রায় হয়ে গেছে, নামাবো এক্ষুনি। এখন আমি জানি এই দুটোই হবে, কর্তা এইমাত্র বাজার নিয়েছে, ও বাজারটা এখনও সামনে আনিনি, ধোয়া হয়ে গেছে। ওই যে ওইখানটায় গাবলাটা রাখা, এই দেখো ধুয়ে জল ঝরানোর জন্য কাত করে রেখেছি। লেবু, পটল, ওই যে একটা ন্যাসপাতি, শাপলা, একটা ডাব, আর এনেছে ছোট্ট একটা ইলিশ মাছ। এখন এই তরকারিটা নেমে গেলে ইলিশ মাছটা ভেজে দিতে হবে। 9:55 হয়ে গেছে, 10টার মধ্যে আমি ভাত বাড়ি। কলে জল এসেছিলো, জল তুলেছি। মাসি এই যে ঠাকুর বাসন হয়ে যায় আমার বারবার, এঁঠো বাসন মেজে দিয়েছে, মাজার পরে মাছ নিয়ে গেল। ওই যে মাসি মাছ ছাড়াচ্ছে, মাছ হয়েও ইলিশ মাছ, মাসির মাছ ছাড়ানো হয়ে গেছে, মানে হয়ে গেছে মাসি, দাও দেখি, বেশি ধুতে লাগবে না, ইলিশ মাছ আর বেশি দেওয়ার দরকার নেই। এই হলো কাণ্ড আমার কথার। আর তাহলে একটু আগে দাও, মাসি বাসনটা নামে যে আগে মাছটা ধুয়ে দেয়, আমি শাক ভাজাটা বসাতাম না, আলু ভাজার পরে মাছ ভাজা করে নামিয়ে রেখে তারপর শাকটা বসাতাম। উনি এই মাছ ভাজা একবার হয়ে গেলে শাক আর ছোবে না। আর এখন ছেলেকে চান করিয়ে দিয়েছি, এখন তো আমি বসে থাকবো, মাসি ধুয়ে আসবে তারপর তো তরকারি তো হয়ে গেছে, এক্ষুনি নামাবো। নামিয়ে তেল দিয়ে কড়াইটা গরম করে ফেলি। রাখছি বন্ধুরা, পরে আবার আসছি। গুড আফটারনুন বন্ধুরা, আফটারনুন হয়ে গেছে, এখন বাজে 12:12। হাটের থেকে আসলাম, গেছিলাম হাটে, মেয়ে তো যায়নি স্কুলে, ছেলেকে স্কুলে দিয়ে ওই পথে চলে গেছিলাম। তা হাট করতে গিয়ে হাট আর বাজার দুটোই করে নিয়ে এসেছি। হাটে আজকে গিয়ে লাভ করতে পারিনি।
লস, মানে আমি গেছিলাম, আমার না একটা পিঙ্ক বা পার্পেল জাম কালার পেঁয়াজি কালার যাই বলো, ওই কালার একটা নাইটির খুব শখ ছিল। ওই নাইটিটা, কারণ আমার হলুদ রং হয়ে গেছে তিনখানা, তা এক হলুদ পরপর পরতে ইচ্ছা করছে না, একটা হলুদ পরছি, ভেবেছি ওই দুটো হলুদ তোলা থাক, একটা তো ভাঙেই নি এখনও, আর একটাকে 2-4 দিন পরেছি, আর একটা তো সবসময় পরছি। তা আমি ভাবছিলাম কি একটা এই হলুদগুলোই বারবার পরবো, সব হলুদ হলুদ হলুদ, তার থেকে দুটো হলুদ তোলা থাক, আর একটা পিঙ্ক বা জাম কালার বা পেঁয়াজি কালার ওই টাইপের একটু ওরই আশেপাশে বেগুনি কালার এরকম দেখে একটা কিছু নিয়ে আসি নাইটি, তা পেলাম না।
কাকিমা।
এই যে সুমনবাবু চলে এসছে। কী হয়েছে সুমনবাবু? সবে আসলাম আমি। কি স্যারকে দাওনি কালকে, ভুলে গেছো?
না, ভুলে গেছে, আমি স্যারই নিতে ভুলে গেছে।
হ্যাঁ, স্যার নিতে ভুলে গেছো। ওই টিফিনটা নিয়েছিল তো? না ওই টিফিনটাও দেয়নি।
জানি না, এটা তো কালকের থেকে দেখলাম, আমি বললাম তা নিয়ে যাও না, শুকাই যাবে।
আমি শশা কিনতে গিয়ে কিনলাম না জানো, এই বাজার করেছি, শশা আনতে গিয়ে আনলাম না, এই সবে আসলাম, ফোন করতে যাচ্ছিলাম, কাকাকে বলে দিও আমি চলে এসেছি। তো ওটা কি ধুয়ে খেয়েছো না পদে মুছে?
হ্যাঁ, মুছে মুছে। কাকা বলছে তুমি নাকি রান্না শুরু করে দিয়েছো।
না না, কাকা জানে না তো, আমি বাজারে হাটে গেছিলাম না, কাকা জানে না। কেন তুমি কি এখনই বাড়ি চলে যাচ্ছ নাকি? আচ্ছা ঠিক আছে, ওই এখান থেকে বলে নিয়ে ই হয়ে গেল।
হ্যাঁ, একটা দিকে যাবো। আমি কাজে।
ওই আগের দিন শোল মাছের টক করেছিলাম, তা সুমন গল্প শুনেছে, সুমনের একটু খেতে ইচ্ছা করেছে, আজকে করবো একটু দেবো, তাই আর কি জিজ্ঞেস করছে রান্না শুরু করে দিয়েছে। আমি সবে আসলাম, এখনও রান্না শুরু করিনি। তাহলে বাজারটা একটু দেখে নিই। এই যে দুটো বালিশের কাভার কিনেছি, আগের দিন কিনেছি 20 টাকা করে, আজকে 40 টাকা করে। বোঝো 30 টাকা হলেও হয় 40 টাকা, সাইজ যেহেতু একটু বড়, একটা বালিশের কাভার লাগবে আমার। এবার উনি একটা বিক্রি করবে না, দুটোই নিয়ে আসলাম, কী আর করা যাবে, ঘরে থাকবে। আর দুটো ঝুড়ি 5 টাকা করে বন্ধুরা, 5 টাকা 5 টাকা 5 টাকা, এই যে 5 টাকা, দুটো 10 টাকা, 5 টাকা 5 টাকা 5 টাকা, দুটো চিরুনি 5 টাকা। আমি মাথা আঁচড়ে এসছি, মানে মাথায় এরকম করে দুবার টান দিয়ে দেখে এসছি। এই হলো 20 টাকা। আর এইখানে একটা পাইকারি দোকানের খোঁজ পেয়েছি, এখানে সব আন্ডার গার্মেন্টস আছে, আমি খুলে খুলে দেখাচ্ছি না। পাইকারি দোকানের খোঁজ পেয়েছি, এক দোকান মানে একটা এনেছি 4টে, একটা এনেছি 6টা। উনি 5টা 6টার নিচে দেবে না, 6টার নিচে দেবে না বলে কয়ে তাই একটা 4টে এনেছি আর একটাকে 6টা এনেছি, দু রকমের জিনিস আছে। তা ব্যবহার করার পর দেখি ভালো হলে তারপর আবার আনা যাবে। আর এখানে সবজির মধ্যে কুমড়ো এনেছি, গোটা কুমড়ো নিলে 25 টাকা কেজি নিচ্ছে। তা গোটা আমি নিয়ে নিই, অর্ধেকটা নিয়ে এসেছি। গোটাটার ভেতর যদি এরকম না বেরোয়, কুমড়োটা ভালো হয়েছে, এটা কাটা ছিল এর জন্য কাটাটাই নিয়ে আসলাম। আর উচ্ছেও 25 টাকার এনেছি, মানে 500 এনেছি 25 টাকা, 1 কেজি 50 টাকা। আর লঙ্কা 250 20 টাকা। লঙ্কা আমার ঘরে আছে, কিন্তু আনলাম, চাকদা গেছি, একটু ভালো পাচ্ছি একটু কমই পাচ্ছি, নিয়ে আসলাম। 250 নিয়েছে, এই হ্যাঁ 250 20 টাকা। আর সেদিন এনেছিলাম 116 টাকা। তাহলে এবার হিসাব করো 250 কত।
তাহলে বন্ধুরা এবার জামা কাপড় ছেড়ে খেয়ে নিই। ইশিকা বাড়িতে ছিল, ইশিকাকে বললাম তুই বাড়িতে ঢুকে বললাম তুই যদি পারিস ছাদে জামা কাপড়টা একটু উল্টে উপর ঘরটা ঝাড় দিয়ে, তাহলে আমাকে আর যেতে হয় না, আমি জামা কাপড় ছেড়ে খেয়ে নিই, তারপর রান্না শুরু করি। তাহলে আবার পরে আসছি বন্ধুরা। সকালে মাছ ভেজেছিলাম না, ইলিশ মাছ, মাছটা ছোট 4 পিস ছিল, মানে মাথা লেজ আর দুটো মাছ। তা মাছ দুটো মেয়ে আর কর্তা খেয়েছে, ছেলে তো খায়ও না, আর অত তাড়াহুড়োর মধ্যে খাওয়ানোর সময় ছিল না। মাথাটা রেখে দিয়েছি, আর এই তো কতখানি তেল আর লেজ রয়েছে, এটা দিয়ে এখন আমি সকালে ভাতটা খাবো। জম্পেস। আর এই শাকটা তো রয়েই গেল, শাকটা ছুঁতে পারলাম না এখন, কর্তাও খায়নি। এই দেখো পুরো ধরা রয়েছে। কর্তা যেই মাছ ভাজা পেয়েছে আর শাক খায়, শাক তো এনেছে আমার জন্য। ওই আমার একটু পেটে ডিস্টার্ব তো, তাই শাক পাতা বেশি খেতে হবে, ভাত তরকারি কম। মাঝে মধ্যেই দেখবা শাকের যে তরকারি করি, পুঁই শাক হোক, কুমড়ো শাক হোক আর লাউ শাক হোক, যে কোনো শাকের তরকারি করলে একবেলা কর্তা নেয়, আর বাদবাকি সব আমি খাই। মানে সন্ধ্যার পরে শুধু শুধু বসে বসে খাই। স্কুল থেকে এসে ছেলে মেয়েকে খাওয়ানোর পর তো আর রাত্রেবেলা খিদে লাগে না, তখন ওই শাক পাতা খাই বাটিটা ধরে, মানে রাত্রেবেলা। বুঝেছো? খেয়ে নি বন্ধুরা। 1টা 2 বন্ধুরা, এই যে এই টকটার কথা বলছিলাম, কদিন আগেও গল্প করেছি। দুটো শোল মাছের মাথা ছিল, এই যে এই একটা আর এই যে এই একটা, এটা ভেঙে গেছে, এটার এই যে টুকরোটা রয়েছে এখানে। দুটো শোল মাছের মাথা দিয়ে এই টক করেছে। এই দেখো এটা অম্বল টক, এই টকটা খুব সুন্দর হয় খেতে, আমফলসি দিয়ে করা আছে। এই যে আমফলসি, এই আমফলসির সেন্ট আর হচ্ছে ওর নাম কি, মেথি আর সর্ষে, তিনটে একসঙ্গে খুব সুন্দর গন্ধ হয়। এদিকে লেবু কেটে ফেলেছি, মশলা রেডি করে ফেলেছি, ওই যে টমেটো একটু জিরে দিয়েছি, গাড়ি যাচ্ছে, জিরে গুঁড়ো, আদা, সামান্য একটুখানি, মানে 4 ভাগের 1 ভাগ একটু পেঁয়াজ দিয়েছি, একটু আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর হাফ চামচ মতন সয়া সস আছে, কালারটা ভালো আসবে। শোল মাছ করব, কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হোক, তেল দেবো। এই যে শোল মাছ আজকে ছোট্ট ছোট্ট দুখানা শোল এনেছিল, মাথা দুটো দিয়ে টক করেছি, আর এইটুক দিয়ে এখন মাছের তরকারি হবে। আর ওই যে শোল মাছের মাথা দিয়ে টক করেছি, ওই টকের ওইখান থেকেই একটা মাথা দিয়ে সুমনকে দেবো। সুমন গল্প শুনেছে, এই প্রায় 10-15 দিন আগে করেছিলাম, তোমাদেরকে বলেছিলাম হাত শুকতে শুকতে সময় কাটবে, এত সুন্দর সেন্ট হয়, মানে টেস্ট তো হয়, টেস্টটা থেকেও সেন্ট বেশি। তাই কর্তা মনে হয় দোকানে গিয়ে বলেছে, আর সুমন ওরা শুনেছে, ওদের একটু ইচ্ছা করেছে কাকিমা আবার কবে করবে, তাই কর্তা গতকাল নিয়ে এসছে। ওই এখান থেকে একটা মাথা আমাদের জন্য রাখবো আর একটা মাথা সুমনকে দেবো, ওখান থেকে হাফটা দিয়ে দেবো। তাহলে রান্নাটা করে নিই বন্ধুরা, আর শোল মাছটা হলে হয়ে যায়। মশলা মাছ ভাজতে বসিয়ে দিয়ে সব মশলাটা বেটে নিয়ে আসবো। 1:34 বন্ধুরা, সবজি ধুয়ে তো দিয়েছিলাম, এই ধোয়া সবজি তুলে ফেলেছি, শুধু লঙ্কাটার জল ঝরেনি তাই লঙ্কাটা রেখেছি, আর কুমড়োটাকে উপর করে রেখেছি, কারণ ভেতর দিকটা কাটা, জল ঢুকেছে কম বেশি, উপর করে রেখেছি। এগুলো বিকালে তুলবো, এই শাপলা টাপলা এগুলো বিকালে তোলা হবে। ডাবটা আমাকে সন্ধ্যার মধ্যে খেতে হবে, নাহলে গালাগালি খেতে হবে। আর এখানে সবজির খোসা গুছিয়ে রেখেছি, রান্না হয়ে গেছে, গ্যাস মোছা হয়নি, মেয়ে ঘর ঝাড় দিয়ে দিয়েছে, আর এইটা তোলেনি, এখানটা আমি দাঁড়িয়ে রান্না করছিলাম তো তার জন্য সাইড দিয়ে সাইড দিয়ে ঝাড় দিয়ে দিয়েছে। এখন আমি গ্যাস মুছবো, চান করবো, পুজো দেবো।
আর এখানে কর্তার জন্য একটু লেবু কেটেছি, এখানে দুটো শসা একটা নাশপাতি কেটেছি। আর এই টকটা তো তোমরা দেখেছো, ওই যে হাফটা সুমনকে দিয়ে দিয়েছি আর হাফটা রয়েছে, মানে একটা মাছের মাথা আছে, ওই যে দেখতে পাচ্ছ হাফটা দিয়ে দিয়েছি। আর এই হলো শোল মাছের ঝাল। শোল মাছ আসলে আমাদের বাড়িতে এই ঝালটাই হয়, কোনো আলু কাঁচকলা পেঁপে পটল কিছু মানে সবজি কিছু থাকে না, প্লেন শুধু মাছের ঝোল বলে বা ঝাল বলে। আদা জিরে লঙ্কা টমেটো বাটা দেখলাই তো মশলা কী বেটেছি, একটু গরম মশলা দিয়ে নামিয়েছি। এই হলো রান্নাবান্না আজকের। আর ওটাতে তো শাক রয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, সবই তো হয়ে গেছে, এখন গ্যাস মুছবো। আরও কথা কি, আজকে হচ্ছে শুক্রবার, বাচ্চাদের ডাক্তার আছে কর্তার। এবার কর্তার বাচ্চাদের ডাক্তার হচ্ছে 3:30-এর দিকে আসে, কর্তা 3টের মধ্যে খেয়ে শুয়ে পড়তে চায়, যাতে আধা ঘন্টা একটু শুয়ে থাকতে পারে। এবার এখন বাজে হচ্ছে 1:33 বললাম, তা আমি যদি গ্যাসটা মুছে চান করে পুজোর কাছে 2টোর মধ্যে চলে যাই, 33 ওই 30 মিনিট না হোক 25 মিনিট হাতে আছে, শুধু তো গ্যাস মুছবো, গ্যাস মুছবো, চান করেও পুজোর কাছে চলে যাবো, তাহলে কর্তা দুটোই আসবে। তাই কর্তার লেবু খেতে খেতে চান করতে করতে আমার পুজোটা হয়ে যাবে একসঙ্গেই। আমি খাবো না, মানে পুজোটা হয়ে যাবে একসঙ্গে, ওই ছেলে এই মেয়েকে আর বাপকে খেতে দিতে পারবো, আর আমি তো ছেলেকে নিয়ে এসেই খাবো। যদি মেয়ে স্কুলে থাকতো না তাহলে খেয়ে নিতাম, ছেলে স্কুলে রয়েছে ছোটোটা, ওকে রেখে খেতে ইচ্ছা করে, তাই ওকে নিয়ে এসেই খাবো দুপুরের খাওয়া। যাই হোক, আর এই তো এই খেয়েছি একটু আগেই। আর ওই শর্টে হলো দেখেই মানে ওই চিন্তা করে যে আজকে তাহলে শোল মাছ শর্টে, আলু পটল থাকলে তো সেদ্ধ হতে একটু সময় লাগতো, শুধু শুধু দুটোতেই, টকেও শুধু আর এই মাছের ঝালও শুধু, তাই তাড়াতাড়ি হয়ে গেল। তাহলে বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।